দীর্ঘ টালবাহানার পর সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হয়েছে কন্টাই কো অপারেটিভ ব্যাংকের একশো আটটি ডেডিকেট আসনে। একশো আটটির মধ্যে একশোটি আসন পেয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা, বাকি সাতটি আসন বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেন এবং একটি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেন। টানটান উত্তেজনার মধ্যে এই নির্বাচন প্রক্রিয়া শেষ হয়েছে। সকাল থেকে বিক্ষিপ্ত জায়গায় অশান্তির খবর পাওয়া যায়। বেশ কয়েকটি জায়গায় তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করে সিপিআইএম সমর্থিতদের বুথ ভাঙচুর করে বলে অভিযোগ উঠেছে। বেশ কয়েকটি জায়গায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। এমনই অভিযোগ তুলেছেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী ও কাঁথির প্রাক্তন সাংসদ ও রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী। নির্বাচন নিয়ে বিজেপির অভিযোগ, সঠিকভাবে ভোট প্রক্রিয়া শেষ হয়নি, তাই আমরা আদালতে যাচ্ছি। শিশির অধিকারী ঠিক কি বলছেন শুনুন।
এর সব বিক্ষিপ্ত ঘটনা কিছু ঘটছে। একবারে জুডিশিয়ারিকে আমি ধন্যবাদ দিই। জুডিশিয়ারির আশীর্বাদ শুভেচ্ছায় তাদের ডাইরেক্ট ইন্টারফিয়ারেন্সে এই ভারত মানে প্রথম এই এই ব্যাংক বিয়াল্লিশ তেতাল্লিশ সালে তৈরি হওয়ার পরে, উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ তৈরি হওয়ার পরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে। যে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঘটনা কিছু ঘটছে, মারধর করছে, এ করছে, সে করছে, গোটাটাই তো লুট হতো। মিউনিসিপ্যালিটিতে লুট করেছে, বিধানসভায় লুট করেছে, লোকসভায় লুট করেছে, এবারে পারলো না। এই আর কি। না না, করার দরকার হলে আবার করা হবে। ওই চোর ডাকাত যতদিন থাকবে ততদিন সুপ্রিম কোর্টে গিয়ে হাইকোর্টে গিয়ে আমরা সিআরপিএফ চাইব। আমার তো আমার ধারে কাছে কী আসে, আমার তো কিছু দরকার হয় না, আমি তো এক নম্বর ভোটার এই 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 কেন্দ্রে, অন্তত আমি জানি what is what. আমার ধারে কাছে কোনোদিন কেউ আসে না, আসবেও না। এখানে মানুষ ভোট দিলে চোর ডাকাতরা হেরে যাবে, চোর ডাকাতরা হারবে।
এই নিয়ে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি তিনি কি বলেছেন শুনুন।
প্রথমেই ফলাফল ঘোষণা মানে জানানোর আগে মাননীয় সাংসদ বর্ষিয়ান নেতা শিশির অধিকারীকে ধন্যবাদ। শিশিরবাবুর দেড়টার খবর সাড়ে পাঁচটায় হুবহু মিলে গেছে। চোরেরা হেরেছে, ভদ্রলোকেরা জিতেছে। শিশিরবাবু দেড়টার সময় বলছিলেন যে ভদ্রলোকেরা জিতবে আর চোরেরা হারবে, তাই রেজাল্ট বেরিয়েছে এবং তাই ঘটেছে। ভদ্রলোকেরা জিতেছে, চোরেরা হেরেছে। একশো আটটা কেন্দ্রের ভোট হয়েছিল একশো আটটা ডেলিগেটের ক্ষেত্রে, সেখানে তৃণমূল কংগ্রেস একশো একটা ডেলিগেটে জয়লাভ করেছে। এই জয় এই জেলার সমবায় প্রিয় মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেল যে সাধারণ মানুষকে আরো সমবায়ের ক্ষেত্র দিয়ে কতটা মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষকে আরো উপকার দেওয়া যায়, মানুষের সাহায্যে কাজে লাগা যায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বময় নেত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন সবসময় যে মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে আমাদের কাজ করতে হবে। তাই সমবায়ও একটা সেক্টর, একটা ক্ষেত্র যেখানে মানুষের সুবিধা করা যায়। তাই জেলার মানুষ আজকে যে রায় দিয়েছেন শুভেন্দু অধিকারীর গড়, সেই গড় হাতছাড়া হয়েছে শুভেন্দু অধিকারীর। কেন তারা গর্ব করে বলতেন যে সিআরপিএফ থাকলে নাকি মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং সেখানে বিজেপি জয়লাভ করে, তৃণমূল কোথাও জিততে পারে না। আজকে পাঁচটা কেন্দ্রেই সিআরপিএফ দিয়ে ভোট হয়েছে, মোট একত্রিশটা ডেলিগেট, তার মধ্যে আঠাশটিতেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। তো এ থেকে পরিষ্কার হচ্ছে যে আজকের মাটি, সে মাটি আলগা হয়ে গেছে, শুভেন্দু অধিকারীর মাটি। পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস আবার তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা এই সমবায় নির্বাচনের মাধ্যমে তারা আজকে দেখাতে পেরেছে এবং আগামী দিনেও আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই যে আজকের এত বড় জয়, সেই জয় আমরা সাধারণ মানুষকে উৎসর্গিত করলাম।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন নিয়ে বিজেপি নেতা কনিষ্ক পণ্ডা ঠিক কি বলেছেন শুনুন।
আজকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে ভোট হলো সেটা একটা ঐতিহাসিক লুট হলো। এমনি কাঁথি শহরের মানুষ এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে সমবায়ের মাধ্যমে দুস্থ মানুষ এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের প্রতিষ্ঠা করার জন্য ব্যাংক করেছিল, কিন্তু সেই ব্যাংকে নির্বাচন করার জন্য আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর কথা করেছিল এবং হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে যে কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করার দায়িত্ব ছিল স্টেট গভর্নমেন্টের, সেই স্টেট গভর্নমেন্ট তাদের পরিচালিত করলো ভুল পথে। আমরা যারা প্রার্থী হয়েছিলাম আমাদের বার করে দিয়ে ভেতরে তৃণমূলের লোকদের ঢুকিয়ে ভীষণভাবে ছাপ্পা ভোট দিয়ে সমস্ত কেন্দ্রে জয়লাভ করেছে। আমরা বলেছি যে এই ভোট অনৈতিক, অগণতান্ত্রিক এবং এখানে মৃত ব্যক্তির ভোটগুলো যে পড়েছে এবং যারা ভোটার নয় তারা গিয়ে ভোট দিয়েছে, তার সিসিটিভি কাটিং এবং যে ভোট দিয়েছে তার সমস্ত রকম ডকুমেন্ট আমরা রিসিভ করেছি। সেগুলো আমরা আগামীকালই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যেহেতু হচ্ছে, সুপ্রিম কোর্টে এই তথ্যগুলো আমরা জমা দিই।
সমবায় নির্বাচনে এই প্রথম কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডেলিগেট নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর নির্দেশ দিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই দিন কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডেলিগেটের নির্বাচনের প্রক্রিয়া শেষ হয়েছে। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের আশি হাজার চারশো আশি জন ভোটার রয়েছে। চোদ্দটি কেন্দ্রে এই দিন ভোট হয়েছে। এদিন সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ভোট দানের প্রক্রিয়া চলে, তারপর গণনা শুরু হয়। গণনা শুরু হতেই দেখতে পাওয়া গেল একশো আটটি ডেলিগেটের মধ্যে একশো জন তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছেন, বাকি সাতজন বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেন এবং একটি নির্দল জিতেছে। এখন দেখার বিষয় বিজেপির তরফ থেকে আদালতে গিয়ে কতটা লাভবান হবে। ব্যুরো রিপোর্ট, Akhankhobor কাঁথি।